5 দিন আগের ঘটনা আর 5 দিন পরের ঘটনা কিভাবে চেঞ্জ হয়ে গেলে দেখলেন। সোহাগ হত্যাকাণ্ডের যে লোকগুলো জড়িত ছিল, পুলিশ তাদেরকে এফআইআর কেস থেকে নামগুলো সুন্দরভাবে ছাঁটাই করছে। এই কথাগুলো আমার না, গতকাল নিউজে কিছু কিছু মিডিয়া প্রচার করছে, আপনারা হয়তো বা দেখছেন, না দেখলে বিভিন্ন মিডিয়ায় প্রচার করছে, নাম বলবো না, দেখে নেবেন। যে সেখানে আমি দেখতে পাইছি লেখছে যে সব হত্যাকাণ্ডের সাথে যে মেইন আসামিগুলো জড়িত, প্রধান আসামিগুলো, তাদের নাম চার্জশিট থেকে বাতিল করে দেওয়া হয়েছে। তার জন্য ক্ষুব্ধ তার পরিবার। তো দেখেন সুযোগ সুবিধাটা কোন জায়গাতে গ্রহণ করছে। একদিকে চলতে আছে গোপালগঞ্জের ঘটনা, আর একদিকে ঘটতে আছে আপনার যে চার্জশিট থেকে নাম কাটানোর ঘটনা। তো এগুলো ঘটবে, এগুলো স্বাভাবিকভাবে আমরা জানি। একটি বড় দল যখন কোনো ঝামেলায় পড়ে, তারা এই ঝামেলা থেকে বাঁচতে একটি নতুন ঝামেলা তৈরি করে। কিন্তু এখানে তাদের প্লাস পয়েন্ট হইল গিয়া তাদের কোনো ঝামেলা তৈরি করতে হয় নাই, ঝামেলা অলরেডি অন্য একটা দল বাজাই দিয়েছে, এই দলের সুযোগ সুবিধা অলরেডি তারা ভোগ করতে আছে। কিন্তু 5 দিন আগে যারা এনসিপি, জামাত তাদের বিরুদ্ধে যে স্লোগান নিয়ে রাস্তায় নামছে, এগুলো কিন্তু এরা বলে না। আমরা যে বললে গেছেন যে এগুলো এরা বললে গেছে, বলে নাই। এগুলো নিয়ে তারা অবশ্যই আলোচনা করছে, এগুলো নিয়ে তাদের ভিতরে একটি বৈঠক বসছে আমি মনে করি, যে কারণ তারা দেখা যাইতে আছে কোনো একটা কাজ করলে কোন ঠাসা করে ফেলাই নইবে তাদেরকে, তারা এই ব্যাপারটা অবশ্যই তাদের ভিতরে জাগান দিয়েছে যে হ্যাঁ আমরা কোনো কাজ করতে গেলে এই পর থেকে বুঝে সুবিধা করতে হইবে। তো গোপালগঞ্জের ঘটনায় বিএনপি যে একটু হইলেও উপকার পাইছে, এটা আমরা সবাই বুঝতে পারতেছি। বিগত 5 দিন আগে যদি আপনি ধরেন, দেখা যাইতেছে এনসিপি, জামাত, আরও বিভিন্ন সংগঠন বা দল, তারা রাস্তায় নামছে বিএনপির লোকগের। এমনকি ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায়ও তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়েছে, যেগুলো আপনারা শুনছেন। তো গোপালগঞ্জের ঘটনায় তাহলে উপকৃত কারা হয়েছে? হয়েছে বিএনপি। শুধু যে বিএনপি হয়েছে এইটা না, আওয়ামী লীগ যে টুকটাক সুবিধা পাইছে সেটাও আপনারা জানেন। আওয়ামী লীগ এই বিগত এক বছর ধরে কোনো কথা কইতে পারতেছে না, একদম খাপি দিয়ে রওয়া লাগছে। কিন্তু হ্যাঁ, এই গোপালগঞ্জে এনসিপির উপর হামলায় যে সাহসটা পাইছে, এরা কিন্তু এই সাহসটা বারবার দেখাইতে যাইছে। তো যাই হোক, পরবর্তী নিউজ দেওয়ার লোকে আমি আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থ থাকবেন।